নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের শুরুতেই দেশের সংসদীয় রাজনীতির সবচেয়ে বড় ব্রেকিং। শীতকালীন অধিবেশন শুরু হওয়ার ঠিক আগে ইউটার্ন নিতে বাধ্য হল নরেন্দ্র মোদী সরকার। চণ্ডীগড়কে ইউনিয়ন টেরিটরি হিসেবে চূড়ান্ত করার জন্য যে সংবিধান সংশোধনী বিল আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, বিজেপি সেই বিলই সংসদে তুলতে পারল না। কেন? কারণ চারদিক থেকে বিরোধীরা এমনভাবে ঘিরে ধরেছে যে বিজেপির পক্ষে এগোনোই অসম্ভব হয়ে পড়েছে। গত কয়েকদিন ধরেই দেশ জুড়ে এসআই ইস্যু, ভোট চুরি, ইলেকশন কমিশনকে ঘিরে প্রশ্ন, বিরোধীদের প্রতিবাদ, পুরো সংসদ অধিবেশনের আবহটাই তপ্ত হয়ে উঠেছিল। আপনি জানেন, বিরোধীরা এই শীতকালীন অধিবেশন সম্পূর্ণভাবে আক্রমণাত্মক মোডে চালাবে, এটা বিজেপি আগেই বুঝেছিল। সেই জন্যই সরকার ঠিক করে এসআইয়ের আলোচনা বা ভোট চুরির ইস্যু থেকে দেশের নজর ঘোরাতে একটা দ্রুত সংবিধান সংশোধনী বিল আনা হবে। এই বিলেই চণ্ডীগড়কে সম্পূর্ণভাবে কেন্দ্রের অধীনে এনে লেফটেন্যান্ট গভর্নর নিয়োগের অধিকার পাবে কেন্দ্র। কাগজে এটা শুধু প্রশাসনিক সিদ্ধান্ত, রাজনীতিতে এটা ছিল বড়সড় ঝড়। বিলটা সংসদে ওঠার আগেই বিস্ফোরণ। পাঞ্জাবের আম আদমি পার্টি সরকার, কংগ্রেস, এমনকি একসময়ের এনডিএ শরিক আকালি দল, তিনটি শক্তিই একসঙ্গে উঠে দাঁড়াল। তারা বলল, চণ্ডীগড় পাঞ্জাবের আবেগ, পাঞ্জাবের জমিতেই চণ্ডীগড় তৈরি, তাই একতরফা সিদ্ধান্ত মানা হবে না। বিরোধের আওয়াজ এতটাই জোরালো হল যে চণ্ডীগড় প্রশ্নে বিজেপি সম্পূর্ণ কোণঠাসা হয়ে গেল। আপনাদের মনে আছে, চণ্ডীগড় শুধু পাঞ্জাবের নয়, হরিয়ানারও রাজধানী। কিন্তু উনিশশো ছেষট্টি সালে হরিয়ানাকে ভাষাভিত্তিক ভাগ করে আলাদা রাজ্য করা হলেও চণ্ডীগড়ের সাংস্কৃতিক পরিচয় সব সময় পাঞ্জাবের সঙ্গেই ছিল। বছরের পর বছর চণ্ডীগড়ের মানুষ নিজেদের পাঞ্জাবি পরিচয়েই গর্ববোধ করেন। এই আবেগকে আঘাত করে বিজেপি রাজনৈতিকভাবে বিশাল ভুল করেছে, এমনটাই অভিযোগ বিরোধীদের। চণ্ডীগড়কে ইউনিয়ন টেরিটরি ঘোষণা করার অর্থ পুরো প্রশাসন, পুলিশ, জমি, উন্নয়ন, আইন শৃঙ্খলা সব কিছু কেন্দ্রের হাতে চলে যাবে। এইটাই পাঞ্জাবিরা মানতে নারাজ। এমনকি যারা বহু বছর এনডিএর মিত্র ছিল, সেই আকালি দলও বিজেপির বিরুদ্ধে সবচেয়ে তীব্র সুরে কথা বলতে শুরু করেছে। এটা কি শুধু প্রশাসনিক আপত্তি, নাকি আবেগ, রাজনীতি, নির্বাচনী সমীকরণ সব মিলিয়ে বড় ফ্যাক্টর তৈরি হয়েছে? এখানেই আসল বিষয়, মোদি সরকার কেন পিছিয়ে এলো? প্রথমত, পাঞ্জাবে বিজেপি অত্যন্ত দুর্বল। দ্বিতীয়ত, দু হাজার বাইশ সালের কৃষক আন্দোলনের পর পাঞ্জাবের শিখ ভোটাররা পুরোপুরি বিজেপি বিরোধী হয়ে গেছে। তৃতীয়ত, এই বিল পাশ করানো সংসদে সম্ভবই নয়। সংবিধান সংশোধনে দুই তৃতীয়াংশ ভোট লাগে, বিজেপির কাছে সেই সংখ্যাটা নেই, তাই বিল আনলেও পাশ হতো না, বরং পুরো পাঞ্জাবে বিজেপি আরও ঘৃণা পেত, রাজনৈতিক প্রবল ক্ষতি।
আপনাদের মনে আছে, কৃষি আইন নিয়ে আন্দোলনের সময় পাঞ্জাবই ছিল সবচেয়ে বড় ফ্রন্ট। কৃষকরা রাস্তায় নেমেছিল। মোদি সরকারকে লজ্জাজনকভাবে কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য হতে হয়েছিল। সেই ক্ষত এখনও তাজা। শিখ সম্প্রদায়ের মধ্যে বিজেপির বিরুদ্ধে অবিশ্বাস তীব্র। এই অবস্থায় আবার চণ্ডীগড় ইস্যুতে চাপ তৈরি করলে দু হাজার সাতাশ সালের পাঞ্জাব নির্বাচনে বিজেপি সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যেত। এখন প্রশ্ন, শীতকালীন অধিবেশন শুরুর ঠিক আগে কেনই বা এই সিদ্ধান্ত? কারণ বিরোধীরা ইতিমধ্যেই এসআইআর, ভোট চুরি, ইভিএম, ইলেকশন কমিশনের নিরপেক্ষতা, এই সব ইস্যু নিয়ে সংসদে ঝড় তুলতে প্রস্তুত। বিজেপি চেয়েছিল এসব থেকে দৃষ্টি সরাতে অন্য ইস্যু তৈরি করতে, অথচ সেই ইস্যুই এখন সরকারের বিরুদ্ধে ঢেউ তুলেছে। আরেকটি গুরুত্বপূর্ণ খবর, পাঞ্জাব বিজেপির রাজ্য নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দিয়েছে দিল্লিকে, এই বিল আনলে পাঞ্জাবে বিজেপিকে রাজনৈতিক আত্মহত্যা করতে হবে। এই সতর্কবার্তার পরই কেন্দ্রের শীর্ষ স্তর নড়ে চড়ে বসেছে। অমিত শাহকে রিপোর্ট পৌঁছে গেছে, চণ্ডীগড় নিয়ে পাঞ্জাবের সব দল একজোট। এই ঐক্য বিরল। এমনকি আকালি দল, যারা একসময় এনডিএর মেরুদণ্ড ছিল, তারাও বিজেপিকে আক্রমণ করছে। ফলে মোদি সরকার দ্রুত সিদ্ধান্ত নিল, এই শীতকালীন অধিবেশন থেকে চণ্ডীগড় বিল বাদ। এটা কি পরাজয়? সরাসরি না বললেও রাজনৈতিক বাস্তবে এটা বিজেপির বড় ধাক্কা। কারণ বিরোধীরা দাবি করছে, ইন্ডিয়া জোটের চাপে মোদি সরকার বিল তুলতে বাধ্য হয়েছে। আপনাদের মনে থাকবে, বর্ষা অধিবেশনেও ঠিক একই কৌশল দেখেছিলাম। এসআই নিয়ে বিরোধীরা ঝাঁপিয়ে পড়তেই হঠাৎ করে একটি সংবিধান সংশোধনী বিল এনেছিল বিজেপি। বিরোধীরা মনে করে এটা ছিল সংসদে আক্রমণ ঠেকানোর একটি রাজনৈতিক চাল। এবারও হয়তো ঠিক সেই প্ল্যানেই ছিল সরকার, কিন্তু পাঞ্জাবের বিস্ফোরক প্রতিক্রিয়া তাদেরকে পিছিয়ে দিল। সংবিধান সংশোধনী করতে যা লাগে, মোট লোকসভার দুই তৃতীয়াংশ ভোট, পাঁচশো বিয়াল্লিশ এমপির মধ্যে তিনশো তেষট্টি জনের সমর্থন। কপিল সিব্বল, অভিষেক সিংভি, সব সাংবিধানিক বিশেষজ্ঞ পরিষ্কার বলে দিয়েছেন, বিজেপির কাছে এই সংখ্যা নেই, এই বিল পাশ করানো অসম্ভব। সুতরাং একটি অপাসযোগ্য বিল সংসদে এনে রাজনৈতিক ঝড় সৃষ্টি করে কী লাভ? বরং আরও শত্রু তৈরি হতো। এখন কথাটা হচ্ছে, ইন্ডিয়া জোট কি এই ঘটনাকে নিজেদের জয় হিসেবে দেখছে? হ্যাঁ, এরই মধ্যে কংগ্রেস, এএপি, আকালি নেতা থেকে শুরু করে পাঞ্জাবি সেলিব্রিটিদের প্রতিক্রিয়া, পাঞ্জাব জিতেছে, কেন্দ্র পিছু হটেছে। এই বার্তা সরাসরি পাঞ্জাবের মানুষের মধ্যে বিজেপি বিরোধিতাকে আরও শক্তিশালী করবে। এই বিল না আসা যে বিরোধীদের জন্য বড় রাজনৈতিক লাভ, তা বলাই বাহুল্য।
অন্যদিকে বিজেপির জন্য পাঞ্জাব ক্ষুব্ধ, আকালি দল শত্রু, ভোটে লাভ নেই, সংসদে সংখ্যাও নেই, বিরোধীরা ঐক্যবদ্ধ, শীতকালীন অধিবেশন ঝড় তুলবে। এই পরিস্থিতিতে মোদি সরকার স্বাভাবিকভাবেই পিছিয়ে গেল। এখন প্রশ্ন, বিজেপি কি পুরোপুরি পিছিয়ে গেল, নাকি শুধু সময় নিচ্ছে? এইটা খুব গুরুত্বপূর্ণ। সরকার সূত্র বলছে, এখন নয়, কিন্তু ভবিষ্যতে দেখব। অর্থাৎ পরিকল্পনা পুরো বাতিল হয়নি, শুধু শীতকালীন অধিবেশন থেকে সরিয়ে নেওয়া হল। সম্ভবত সঠিক সময় দেখে বিল আবারও তোলা হতে পারে। এদিকে বিরোধীরা প্রস্তুত। এসআইআর, ভোট চুরি, ইসি, ইভিএম এইসব ইস্যুতে রাহুল গান্ধী, অখিলেশ যাদব, কেজরিওয়াল, তৃণমূল সবাই সংসদে আগুন ধরাতে চলেছে। ইন্ডিয়া জোট বিশ্বাস করে, সরকারের প্রতিটি ইউটার্ন মানে আমাদের শক্তির স্বীকৃতি। এইবারের ইউটার্নকে তারা বড় রাজনৈতিক বিজয় হিসেবেই ব্যাখ্যা করছে। পাঞ্জাবের রাজনৈতিক প্রেক্ষাপট আরও গুরুত্বপূর্ণ। ভগবন্ত মান সরকারের জনপ্রিয়তা এখনও তুঙ্গে। কংগ্রেস ধীরে ধীরে পুনরুজ্জীবিত হচ্ছে। বিজেপির সংগঠন দুর্বল, ক্যাডার নেই, ভোট ব্যাংক নেই, কৃষক আন্দোলনের ক্ষত এখনও শুকায়নি। এই পরিস্থিতিতে চণ্ডীগড় বিল বিজেপির জন্য বিপজ্জনক ছিল। এই কারণেই রাজ্য নেতৃত্ব দিল্লিকে স্পষ্ট বার্তা দেয়, এটা আনলে বিজেপি পাঞ্জাবে আরও ডুববে। তাহলে বড় চিত্রটা কি? এই প্রথমবার শীতকালীন অধিবেশন শুরু হবার আগেই সরকার কোনো প্রস্তাব প্রত্যাহার করতে বাধ্য হল। এটা সংসদীয় রাজনীতিতে বিরল ঘটনা এবং বিরোধীরা এটাকে নৈতিক বিজয় হিসেবে তুলে ধরছে। এখন নজর থাকবে, এই শীতকালীন অধিবেশনে বিজেপি কোন নতুন চমক দেখায়, নতুন কোনো বিল আনে, নাকি পুরো অধিবেশনটাই এসআইআর, ভোট চুরি, ইলেকশন কমিশনের পক্ষপাত এই ইস্যুগুলোর আগুনে পুড়ে যায়। মোদি সরকারের কাছে আপাতত রাজনৈতিক পরিবেশ মোটেই আরামদায়ক নয়। চণ্ডীগড় বিল থেকে সরে আসা বিজেপির একটা স্পষ্ট বার্তা দেয়, পাঞ্জাবের বিরোধিতাকে ঢালাওভাবে উপেক্ষা করা যাবে না। বিরোধীদের ঐক্য যদি আরও মজবুত হয়, তাহলে সংসদে আরও অনেক বিষয়েই এই সরকারকে পিছিয়ে যেতে হতে পারে। ইন্ডিয়া জোট যে ক্রমশ আক্রমণাত্মক হচ্ছে, এটাই তার বড় প্রমাণ। আপনাদের সামনে রাখলাম গোটা বিষয়টা বিশ্লেষণ করে। আপনাদের কি মনে হয়, বিজেপি কি সত্যিই চাপে পড়ে পিছিয়ে গেল, নাকি এটা কৌশলগত সিদ্ধান্ত? জবাব দেবেন আপনারা। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।